নোয়াখালীর মুছাপুর স্লুইচ গেট ভেঙে যাওয়ায় ছোট ফেনী নদী তীরবর্তী এলাকায় তীব্র ভাঙন দেখা দিয়েছে। বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি এরই মধ্যে নদীর গর্ভে বিলীন হয়েছে ঘরবাড়ি, ফসলি জমি। নিজেদের অর্থায়ন ও স্বেচ্ছাশ্রমে ভাঙন রোধে তীর সংরক্ষণ ও বাঁধ নির্মাণ কাজ শুরু করেছেন ভুক্তভোগীরা। এ বিষয়ে সরকারের দ্রুত সহযোগিতার পাশাপাশি অর্থায়নের দাবি জানিয়েছেন তারা। আলাউদ্দিন শিবলুর তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ভাঙন রোধে কোম্পানীগঞ্জ উপজেলা রক্ষায় দুই হাজার চোদ্দ সালে লুপ কাটিংয়ের মাধ্যমে গতিপথ পরিবর্তন করে ছোট ফেনী নদীতে স্লুইস গেট নির্মাণ করে সরকার। এর মাধ্যমে নিয়ন্ত্রিতভাবে নদীর পানি সন্দ্বীপ চ্যানেল হয়ে বঙ্গোপসাগরে ফেলা হয়। তবে সম্প্রতি আগস্টের ভয়াবহ বন্যায় পানির তীব্র চাপে মুছাপুর স্লুইস গেট ভেঙে যাওয়ার পর নদীতে আবারও জোয়ার ভাটা শুরু হয়, আর এতে তীব্র ভাঙন দেখা দেয়।
এভাবে যদি ভাঙতে থাকে তাহলে আমাদের মূল সড়ক চলে যাবে।
ভারতের বন্যার পানির কবলে আমাদের এই মুছাপুর রেগুলেটর বাড়তি চাপের কারণে আমাদের এটা ভেঙে যায়।
ইমিডিয়েটলি আমাদের এই মুছাপুর রেগুলেটর সহ আমাদের স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের উদাত্ত আহ্বান জানাই।
আমাদের ধান ক্ষেত, পান ক্ষেত, যত ফসলি জমি আছে সবগুলো নষ্ট করে ফেলাইতেছে আমাদেরকে। আমরা বিষম আকারে ক্ষতির মুখে পড়ে যাম কই।
অস্তিত্ব টিকিয়ে রাখতে নিজেদের অর্থায়ন এবং স্বেচ্ছাশ্রমে নদীতীর সংরক্ষণ ও বেড়িবাঁধ নির্মাণে উদ্যোগ নিয়েছে এলাকাবাসী।
ভাঙা হয়েছে এই পর্যন্ত প্রায় দশ হাজার জিও ব্যাগ প্রয়োজন। এরপরে জাউ গাছের প্রয়োজন দশ হাজার, এক দশ হাজার বাঁশ দরকার। প্রথম যেটা লিঙ্ক রোড, লিঙ্ক রোড আমরা অলরেডি বেঁধে ফেলেছি। আমরা যাতে করে লিঙ্কে পানি ঢুকতে না পারে ওই কাজটা নিয়মিত কি করতেছি।
দুই পাড়ের যেই ঘর বাড়ি, নদীর এবং যেই সব ফসলি জমি সব সমুদ্র গর্ভে বিলীন হয়ে যাচ্ছে।
স্থানীয়দের সহযোগিতায় স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
কলাপস পরবর্তীতে বর্তমানে জোয়ার ভাটার ফলে যে বিভিন্ন জায়গায় যে নদী ভাঙন দেখা দিয়েছে তার জন্য আমরা হচ্ছে ইতিমধ্যে বিভিন্ন স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় জিও ব্যাগ ডাম্পিংয়ের মাধ্যমে আমরা এই ভাঙন প্রতিরোধের ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের হেডকোয়ার্টারকে একটা নোটশিট প্রেরণ করেছি যাতে একটা কারিগরি কমিটি অথবা সম্ভাব্যতা সমীক্ষার মাধ্যমে অতি দ্রুত আপনার হচ্ছে এই রেগুলেটরটা নির্মাণ কাজ শুরু করা।
সমস্যার স্থায়ী সমাধানে আবারও স্লুইস গেট নির্মাণের দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.